আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমাদের খামারের কিছু আপডেট, যেহেতু কুরবানি চলে আসছে। তো আমরা এখন দেখাবো যে আমাদের খামারের গরুগুলোকে আমরা কিভাবে একদম Organic প্রাকৃতিক খাবার দিয়ে লালন পালন করে থাকি।
Why would I throw in the towel? I just got in my bag. I don't make no mistakes. I'm coming for mine, and there ain't no.
তো আজকে আমরা যখন বিকালের খাবারটা দেখাচ্ছি যে আমরা যে দানাদার খাবারটা দেই গরুকে, আমাদের দানাদারের খাবারের যে রেশনটা থাকে এটা থাকে খুবই মানসম্পন্ন এবং কোয়ালিটি সম্পন্ন। আর আমরা গরুকে কখনোই অতিরিক্ত পানি প্রোভাইড করি না। দানাদার খাবারের সাথে হইলো যে যতটুকু পরিমাণ দিতে হয় অতটুকু পরিমাণেই একদমই শুকনা করে, যতটা সম্ভব শুকনা করে, বেশি শুকনা হলে গরুকে শুকনা খাবারই খাওয়ানো উচিত। যেহেতু আমরা একদম শুকনা খাবার খাওয়াই না, যার কারণে সামান্য কিছু পানি দিয়ে একদম মাখানো করে, মাখা মাখা করে, একদম মাখা মাখা করে। কিন্তু আমরা অনেক জায়গায় দেখি প্রচণ্ড পরিমাণে পানি দেয়, সামান্য কিছু খাবার দেয়, যার কারণে গরু হয় কি খাবারটা বাধ্য হয়ে পানিটা খায়, মানে খাবারটার লোভে বাধ্য হয়ে পানি খায়, যার কারণে গরুর পেটটা অনেক বেড়ে যায়, মাংসের কোয়ালিটি অত ভালো হয় না। কিন্তু যখন আপনি গরুকে মাখা মাখা করে খাবার দিবেন তখন খুব স্বাচ্ছন্দ্যভাবে খাবে এবং ওর পেটটাও বেশি বড় হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের গরুর খামারে গরুগুলা কত কমফোর্টেবলি খায়। আর আলহামদুলিল্লাহ আমরা গত বছর যে কয়টা গরু আমাদের ছিল, এই বছর কোনো গরুরই পেট বড় ছিল না, সবগুলো গরুই টাইট ছিল। যাই হোক, এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বাছুরগুলাকে দানাদার খাবার দেওয়া হয়েছে। ওরা দানাদার খুব রিসেন্টলি দানাদার খাবার খাওয়া শিখছে। এই তিনটা তো বড়, এই তিনটা ছাড়া ওই ছোটোগুলা খুব রিসেন্টলি দানাদার খাবার খাওয়া শিখছে। আর এই পাশে আমাদের গাভীগুলা এক লাইনে আছে, তো ওরাও খাবার খাচ্ছে। আর এইদিকে আমাদের গাভীগুলাকে একটু পানি দেওয়া হয়, মানে বেশি ষাঁড়গুলার তুলনায়, কারণ গাভীর দুধ প্রোডাকশনের জন্য পানির প্রয়োজন, ওরা এমনিতে দিলে খায় না। আর এই যে আমাদের জনসিনা, ওকে একটু লাস্টের দিকে খাবার দেওয়া হয়, কারণ ও সিরিয়ালের শেষ দিকে, তো ও খাবার খাইতে সবসময় একটু লেট করে খাবার পায়, এই জন্য ও রাগে সবসময় একটু লেট করে খাবার পায়। এই জন্য খাবার দেওয়ার সময় ও সারাদিন শান্ত থাকলেও খাবার দেওয়ার সময় একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়। কেন? এই কারণে যে আমাকে সবার পরে খাবার কেন দেওয়া হয়। আর ওকে যাকে দেখতে পাচ্ছেন ও হলো আমাদের খামারের লিটল বয়। ও লিটল বয়ের নামটা দেওয়ার কারণ হলো এই, যখন আমরা গত বছর 20টা গরু কিনছিলাম, 20টা গরুর মধ্যে ও সবচেয়ে বয়সও কম ছিল, ওজনও কম ছিল, যার কারণে ওকে আমরা নাম রাখছিলাম লিটল বয়। তো আলহামদুলিল্লাহ লিটল বয় এই বছর মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, 400 কেজি প্লাস ওয়েট আছে। আমাদের খামারে এই বছর গরু বিক্রি করার মতো নাই বললেই চলে। 5টা গরু ছিল, 5টা গরুর মধ্যে 2টা গরু আমরা কুরবানি করব, একটা ফ্রিজিয়ান গরু আমার মামা শ্বশুররা হজে চলে গেছে, ওনারা কিনে রেখে গেছে কুরবানির জন্য। আর যে লিটল বয় দেখলেন, ও ছিল বিক্রি করার মতো, তো আলহামদুলিল্লাহ ও সোল্ড আউট। তো আমাদের এই বছর খামারে গরু থাকবে শুধু একটা, এটা হলো জনসিনা। আমাদের ইচ্ছা আছে জনসিনাকে আরেক বছর রাখা, ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় আর জনসিনা যদি বাইচা থাকে, তাহলে আমরা আশা করি সামনের বছর এটাকে 1 টনের ওপরে হবে, কারণ অলরেডি এখন 600 কেজির ওপরে আছে। তো 600, 650 বা 700 কেজির কাছাকাছি আছে ও। ওকে বের করা যায় না, অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায় বের করার সময়, এই জন্য প্রায় অনেকদিন হয়ে গেছে ওকে ওয়েট করতে পারি নাই। কিন্তু আমি আশা করি যেহেতু ওর থেকে ছোটো গরু 550 কেজি আছে, তো ইনশাল্লাহ 650 কেজি হবে। আর হলো যে <clears throat> এবার কুরবানিতে আমরা দুইটা গরু কুরবানি করব। সেই দুইটা গরু হলো আমাদের প্রথম যে গরুটা দেখতে পারতেছিলেন ওই দুইটা। আর এদিকে আমাদের গাভীগুলো মাশাল্লাহ সবগুলাই হিটে আসছিল, দুইটার পেটে বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, বাকি পাঁচটাকে বীজ দেওয়া আছে। 4 মাস বা সরি 3 মাস পরে ওদেরকেও মানে চেক করলে বোঝা যাবে যে আসলে ওরা প্রেগনেন্ট আছে কিনা। আর এই পাশে আমার জন্য লিটল বয়ের জন্য খুবই খারাপ লাগতেছে, কারণ লিটল বয় খুবই কিউট একটা বাচ্চা, এক মাশাআল্লাহ খুবই কিউট, খুবই কিউট। আর আমার সাদা গরু এমনিতেই খুব ভালো লাগে, আর লিটল বয় মাশাআল্লাহ খুবই কিউট। তো ও এবার আল্লাহ যদি কবুল করে ও এবার কুরবানি হবে, যেই নিছে ওনার কুরবানিটা আল্লাহ কবুল করুক। আর হলো যে আপনারা সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন, যাতে নেক্সট ইয়ারে আমরা খামারের প্রথম দিক থেকেই কিছু ষাঁড় গরু উঠাইতে পারি, সারা বছর যাতে ওদের লালন পালন করে খুব ভালো একটা অবস্থায় নিতে পারি। গাভী গরু খামারে ভালো লাগে, কিন্তু খামারে ষাঁড় গরু না থাকলে কেমন যেন একটা আনইজি লাগে। আর ও হলো আমাদের পান্ডা, ও বিক্রি হয়ে গেছে, আমার মামা শ্বশুর নিয়ে এসে। পান্ডাও কিন্তু মাশাআল্লাহ খুব কিউট। আপনারা আমাদের খামার আগে পরে যে ভিডিওগুলি দেখছেন তারা হয়তো বা জানবেন, পান্ডা কিন্তু খুব কিউট, খুব চঞ্চল, খুব লাফালাফি পছন্দ করে। আর এইটা হলো বাদশা। এই বাদশা গত বছরের গরু আমাদের, তো আলহামদুলিল্লাহ ও 450 কেজি প্লাস আছে।